একটি ছোট্ট গ্রামে দীর্ঘদিন ধরে এক বিষধর সাপ বাস করত। গ্রামের মানুষ তার ভয়ে দিনরাত আতঙ্কে থাক। ছেলেরা খেলতে যেত না, মহিলারা জল আনতে সাহস করত না, এমনকি কৃষকরা খেতেও যেত না ঠিকমতো। একদিন সেই গ্রামে এলেন এক বিখ্যাত সন্ন্যাসী। তিনি গ্রামের মানুষের কষ্ট শুনলেন আর গেলেন সাপের বাসস্থানে। সাপ তখন এক গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। সন্ন্যাসী কাছে গিয়ে বললেন, ও হে নাগরাজ, তুমি কি বুঝো না, ভয় দেখিয়ে কখনো সত্য শ্রদ্ধা অর্জন করা যায় না। তুমি অহিংসা শেখো, কাউকে দংশন করো না। সাপ অবাক হয়ে তাকাল। তার বিষাক্ত চোখে কিছুটা কোমলতা ফুটে উঠল। সে ফিসফিসিয়ে বলল, আপনি যা বলছেন আমি মান্য করি। আমি কাউকে আর কামড়াব না, আমার প্রতিজ্ঞা। সন্ন্যাসী আশীর্বাদ দিয়ে চলে গেলেন। তারপর থেকে সাপ সত্যিই কাউকে কামড়াত না। কিন্তু কিছুদিনের মধ্যেই গ্রামে খবর ছড়িয়ে পড়ল, সাপ এখন নিরীহ। ছোট ছোট ছেলেমেয়েরা তাকে লাঠি দিয়ে মারতে লাগল। কেউ কেউ লেজ ধরে টান দিচ্ছে, কেউ পাথর ছুঁড়ছে। সাপ চুপ করে সব সহ্য করত, কারো ক্ষতি করত না। একদিন এক কিশোর সাপকে এমন মারল যে সে রক্তাক্ত অবস্থায় পড়ে রইল গাছতলায়। সেই অবস্থায় সন্ন্যাসী আবার সেই গ্রামে এলেন। সাপকে দেখে চমকে উঠলেন, একই অবস্থায় তুই? সাপ কাঁপতে কাঁপতে বলল, গুরুদেব, আমি তো আপনার কথা শুনে কাউকে দংশন করিনি, কিন্তু সবাই আমায় মারতে শুরু করেছে। আমি এখন চলতে পারি না, খেতেও পারি না। সন্ন্যাসীর মুখ কঠিন হয়ে উঠল। তিনি বললেন, আমি তো বলেছিলাম কাউকে কামড়াবি না, কিন্তু বলিনি ফোঁস করবি না। আত্মরক্ষা করা পাপ নয়। ভয় দেখানো আর নিজেকে রক্ষা করা, এই দুটির মধ্যে পার্থক্য আছে। সাপ তখন চোখে জল নিয়ে বলল, আমি বুঝেছি গুরুদেব, অহিংসা মানে এই নয় যে নিজেকে মেরে ফেলব। এবার থেকে আমি শান্ত থাকব, কিন্তু নিজেকে রক্ষা করতে পিছপা হব না। এই গল্প আমাদের শেখায়, ভদ্র হও, কিন্তু দুর্বল না। নিজেকে রক্ষা করাও এক ধরনের ধর্ম। যথাযথ সময়ে ফোঁস করাও প্রয়োজন, যাতে কেউ তোমার নীরবতাকে দুর্বলতা না ভাবে।